আমার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি শালবন। আপনাদেরকে এই দেখেন, এগুলো হচ্ছে শাল গাছ। আর এই যে একটু আগে যে পাখিটির শব্দ করলো, এটি হচ্ছে সাধারণত টিয়া পাখি। এই শালবনে প্রচুর পরিমাণে টিয়া পাখি আছে। এখানে অনেক ধরনের পাখি আছে। আর এখানে কয়েক বছর আগে অজগর সাপ ছাড়িয়ে দেওয়া হয়েছিল, যদিও সাপ আর দেখা যায়নি। তবে অন্যান্য অনেক প্রজাতির সাপ এখানে আছে ধারণা করা হয়। আর বনে সাধারণত ম্যাক্সিমাম যে বৃক্ষগুলো আছে, যেমন হচ্ছে শাল বৃক্ষ। শাল বৃক্ষ সাধারণত খুবই বাংলাদেশে একটি দামি কাঠ হিসেবে গণ্য করা হয়। বিশেষ করে বিল্ডিং এর চৌকাঠ হিসেবে ব্যবহার করা হয়, খাট, এইসব কাজে এই গাছের বিকল্প নেই। আর এই শালবাগানের একটি আরেকটি বিশেষত্ব হচ্ছে প্রচুর পরিমাণে বেতের গাছ, বেত গাছ, এটিকে বেত গাছ বলা হয়। এবং এই গাছে দেখেন, ও আছেই, আবার এই দেখেন নিচ দিয়ে এসেছে। সাধারণত আমরা যতটুকু জানি যে এই শাল গাছ আমরা নিজেরাই বাণিজ্যিকভাবে চাষ করার কোনো অনুমোদন সরকার দেয়নি। আমি আসলে কারণটি জানি না, এটা আমিও জানি না, এটা শোনা কথা যে শাল গাছ বাণিজ্যিকভাবে প্রায় চাষ করতে পারবো না। আর সাধারণত যেখানে শাল গাছ, বাংলাদেশে যতগুলো শাল বাগান আছে আর কি, সবগুলোই সাধারণত সরকারি বন বিভাগের সম্পত্তি হিসেবে গণ্য হিসেবে গণ্য করে। আহ এই যে দেখেন, হ্যাঁ, এটাতে হিসাব করা যায় কি পরিমাণ কাটা আছে এটাতে। দেখেন, প্রতি এই কাঁটাগুলো খুবই শুকনো এবং একবার যদি এটা গায়ে লেগে যায়, গায়ে থেকে সহজে ছাড়ানো কষ্টকর। এই যে আমার লেগে গেছিলো একটু আগে, অনেক কষ্টে ছাড়াইলাম।
এই যে শাল গাছটি প্রায় কয়েক বছর আগে পড়ে গেছে। গাছটি আসলে কেন জানি না যে বন বিভাগ কর্তৃপক্ষ ইচ্ছা করলে গাছটি হচ্ছে সরকারি নিয়ম অনুযায়ী করতে পারতো, এটা বিক্রি করে সরকারের রাজকোষকে। আসলে সরকারি নিয়ম আমি আসলে বলতে পারবো না। এখানে অনেকগুলো গাছ, ওই যে আরো একটা গাছ দেখা যাচ্ছে, এই গাছটি মরে গেছে, আস্তে আস্তে এই গাছটি পচে যাচ্ছে। এই গাছ অনেকদিন মতো অনেকদিন যাবত এই গাছটি হচ্ছে এখানে পড়ে আছে। আসলে এই গাছগুলো বিক্রি করে বা হচ্ছে এই গাছগুলো সরকারি কাজে, যেহেতু আগে আমরা রেল লাইনে কাজে এই সাধারণত আমার এই কাটা লেগে গেছে। ও রেল লাইনের কাজে আগে ব্যবহার করা হতো, যদিও এখন রেল হচ্ছে সিমেন্টের তৈরি করা হচ্ছে, সেজন্য আর শাল কাঠ সেইভাবে ব্যবহার করা হয় না। এই যে এই একটি গাছ, গাছটি মরে গেছে। হ্যাঁ, এই গাছগুলো যদি এখানে বন বিভাগ আছে তারা বলতে পারবে যে এই গাছগুলো এখানে এভাবে পচে যাচ্ছে, আস্তে আস্তে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। গাছগুলো বিক্রি করার মাধ্যমে আমরা সরকারি যে আমাদের কো রাজকোষ, সরি সরকারি কোষাগার, রাজকোষ তো রাজাদের হয়, আসলে আমি ভুলে গেছিলাম যে এই আমাদের যে সরকারি কোষাগার আছে সেটাকে সমৃদ্ধ করা সম্ভব। যদিও আমরা শাল কাঠের আমরা ব্যক্তিগতভাবে মনে হয় বাইরে বাণিজ্যিকভাবে বিক্রি করা নিষিদ্ধ এটি, এবং এটি যেহেতু সংরক্ষিত একটি বন, তাই এই বনেরও হয়তো ওনাদের কিছু নিয়ম নীতি আছে, তবে সরকারের এখানে সুদৃষ্টি থাকা উচিত। আর এই শালবাগানে এই যে যে বেত গাছগুলো আছে, বেত গাছগুলো কিন্তু আগে এর আগে এই শালবাগান দিয়ে আমরা হাঁটাহাঁটি করতেই পারতাম না বেত গাছের জন্য। সে বেত গাছগুলো আস্তে আস্তে কিন্তু এখানে ঘন হয়ে গিয়ে এক সময় এগুলা মরে গেছে, অনেকগুলো ভেঙে পড়ে গেছে।
অনেক দূর, অনেক দূর চলে গেলাম।
সেই বেত গাছগুলোরও কিন্তু এখানে প্রচুর পরিমাণে এটার কিন্তু বাণিজ্যিক সম্ভাবনা আছে। এই বেত গাছ দিয়ে আমরা শীতল পাটি থেকে শুরু করে ঝুড়ি, বিভিন্ন বসার আহ জিনিসপত্র তৈরি করতে পারি। যাই হোক, কেন এগুলো এখানে পড়ে যাচ্ছে, পচে যাচ্ছে? অন্তত এখানকার যদি এগুলো বিক্রি করা যেত, এখানকার তরুণরা এইসব কাজে সম্পৃক্ত হইতে পারত। এবং এই বেত বেতের বিভিন্ন জিনিসপত্রের কিন্তু বাইরের দেশে, বিশেষ করে ইউরোপে অনেক চাহিদা। যাই হোক, আমি এখন আপনাদেরকে একটু বাগানটা ঘুরিয়ে দেখাই। আমার কথা তো অনেক শোনাইলাম, ওইদিকে যাই। ও হুম, যোগ আছে কিন্তু, চীনা যোগ, প্রচুর চীনা যোগ আছে।
ওই পাশে ওই পাশে ফাঁকা আছে।
হ্যাঁ,
ওই যে ওই যে ওই পাশে।
চীনা যোগ এমনি পড়ে যাবে।
ডাক্তারও সারা সারা হয় না।
হ্যাঁ, ছোট ছোট জগ এইখানে কিন্তু প্রচুর ছোট ছোট চীনা জোক, যেটাকে বলা হয় আমাদের স্থানীয় ভাষায়। এখানে খালি আপনি যাবেন, আপনার ওরা আপনার গন্ধ শুনেই চলে আসবে আপনাকে।
গন্ধ পেলে যোগে যদি চোখ থাকতো তাহলে মানুষ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন, জোকের চোখ থাকলে অবস্থা খারাপ করে।
লোক নাই।
না, বড় চীনা জোক
তিনা যোগ বসে তো যোগ নাই তোমার তিনাটা মানে এতটুকু যোগ নেই ধরবে যে বোঝা যায় না
নাই।
ও আচ্ছা,
কোন জায়গায় ধরবে আপনি বুঝতে পারবেন, রাখলে আপনি বুঝবেন। খুব খারাপ জিনিস তিনা যোগ।
বড় হইলে তাও হয়েছে, ছোট দেখা যায় না।
হ্যাঁ দেখা যায় না।
এদিকে যাবা।
এদিক দিয়ে ওইদিকে উঠবো এখন।
গোবর।
কি করবো? চলে যাও।
কয়েকদিন আগে শুনছিলেন না, একজন মাছ মারতে গিয়ে